Hello, high, নমস্কার। আবারও একটা নতুন ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত, তোমাদের নিজস্ব একান্ত ride addict ইউটিউব চ্যানেলে। বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি ঘুরু ঘুরু করতে, তোমরা থাকো সঙ্গে, দেখতে থাকো। চলো তাহলে বাইপাসে উঠি, উঠে তোমাদের সাথে কথা বলছি। একই রাস্তা, তাই বারে বারে দেখাতে ইচ্ছা করছে না তোমাদেরকে। চলো বাইপাসে উঠে তোমাদের সাথে কথা বলছি আবার। তো বাড়ি থেকে বেরিয়ে এসে বললাম সায়েন্স সিটির সামনে, বিদ্যাসাগর সেতু সোজা, পার্ক সার্কাস সোজা, উল্টোডাঙ্গা, সল্টলেক, নিউ টাউন, এদিক দিয়ে আমি এখন যাব মা ব্রিজ ধরবো। একদম মা ব্রিজ থেকে গিয়ে সোজা নামবো পিজিতে। পিজি থেকে হয়ে দ্বিতীয় হুগলি ব্রিজ, দ্বিতীয় হুগলি ব্রিজ হয়ে আজকে কোন রাস্তা হচ্ছে তোমরা দেখাচ্ছি, তার জন্য একটা সারপ্রাইজ থাক, কী বলো, নাহলে তো ভিডিওটা স্কিপ করে চলে যাবে। তো চলো একবারে পিজিতে নামি, তখন তোমার সাথে কথা বলি আবার। তাহলে কানেক্টারটা আগে চেঞ্জ করি। তাহলে মা ব্রিজ শেষ, বাঁদিকে হচ্ছে এসএসকেএম বা পিজির গেট। আমি যাব সোজা, আর ডান দিক দিয়ে তোমরা হাওড়া চলে যেতে পারবে। বাঁদিকে হচ্ছে ন্যাশনাল লাইব্রেরির রাস্তা এদিকে। তো দ্বিতীয় হুগলি ব্রিজ বা বিদ্যাসাগর সেতুতে উঠলাম। ডান দিকটা ফলো করো, কি বিশাল লাইন ডান দিকে, দেখেছো কি বিশাল লাইন পড়ে গেছে। Welcome to দ্বিতীয় হুগলি ব্রিজ। এই দ্বিতীয় হুগলি ব্রিজের ওপরে উঠলেই যেন মনে হয় কোথাও না কোথাও যাচ্ছি আমরা, সেই নস্টালজিক ব্রিজ এটা। চলো কোথায় যাচ্ছি, কোন রুট ধরছি একটু পরে তোমরা বুঝতে পারবে। আর প্লিজ যারা প্রথমবার দেখছো তারা অবশ্যই যদি মনে হয় শেষ পর্যন্ত দেখে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে অন করে অল করো, পাশে থাকো, সাথে থাকো, ভালোবেসো। চলো দ্বিতীয় হুগলি ব্রিজ টোলটা ক্রস করলাম। এই যে ডান দিকে নবান্ন, আর বাঁ দিকে চলে যাচ্ছে আন্দুল বা জিটি রোড, মানে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। এটা হচ্ছে বাক্সারার মোড়, ওই সামনে সাঁতরাগাছি ব্রিজ উঠছে। সিগন্যাল ছাড়লে তোমার সাথে কথা বলছি। জাস্ট সাঁতরাগাছি ব্রিজে উঠছি, রাস্তার কাজ হচ্ছে।
বাঁদিকে মুম্বাই রোড, সোজা দিল্লি রোড। এখনও বলো, চলো আজকে দিল্লি রোডের দিকে যাই। এটা হচ্ছে N H six Mumbai road, N H two Delhi road. তো চলো দিল্লি রোডের দিকে যাই, দেখো কোথায় যাই, তোমাদের কোথায় দেখাই। এখান থেকে ডানকুনি টোল হচ্ছে আর দু কিলোমিটার। ভারত পেট্রোলিয়াম, এরকম যদি ট্যাঙ্কার পেয়ে যাই মোটামুটি সারা ভারতবর্ষ ঘুরে নেবো। টোল রোড সমাপ্ত। বাঁদিকে kolkata, সোজা ডানকুনি। এই যে রাস্তাটা, ওটাতে kolkata চলে যাচ্ছে আবার ঘুরে। আর এটা হচ্ছে দিল্লি রোড। ডানকুনি টোলে ঢোকার আগে রাস্তাটা একটু ভালো হয়েছে আগের থেকে। এই কদিন আগেই তো জয়চণ্ডী গেছিলাম, জঘন্য রাস্তা ছিল। বাহ, ভালো জোর কদমে কিন্তু কাজ হচ্ছে। এই ফ্লাইওভারটা হয়ে গেলে পরে আর কোনো চাপ থাকবে না আমাদের, অনেকটা আমরা মানে কভার করতে পারবো খুব তাড়াতাড়ি। না, রাস্তার আগের থেকে ভালো হয়েছে। এই যে বাঁদিকে রাস্তা চলে যাচ্ছে, এটা দিয়ে তোমরা আরামবাগ চলে যেতে পারো। ক্রস করছি তাহলে ডানকুনি টোল, মানে second toll Dankuni toll cross করলাম। Durgapur যাওয়ার রাস্তাটা মারাত্মক সুন্দর করেছে। কি রাস্তা বস, ব্রিজগুলো সব ম্যাক্সিমাম ওপেন হয়ে গেছে। মানে এখনো পর্যন্ত আমি দুটো ডাইভারশন পেলাম, এগুলো সব আগে নিচ দিয়ে যেতাম। ভালো করেছে, অনেকগুলো অনেকগুলো ব্রিজ, মানে এখনো পর্যন্ত ব্রিজটা ওপেন দেখছি মোটামুটি। এখনো পর্যন্ত এইটা নিয়ে সাত নম্বর ডাইভারশন। ব্রিজটা মোটামুটি কমপ্লিটের দিকে, খালি এইটুখানি জয়েন্ট করলেই কিন্তু ব্রিজটা চালু করে দেবে। ভালো জোর কদমে কাজ হচ্ছে। তো পাটা তুলে বসলাম, এই দেখো আমার ক্র্যাশ গার্ডের ওপরে পা তুলে রিল্যাক্স। এই তো এই ব্রিজটা ওপেন করে দিয়েছে। আর নটা ডাইভারশন ক্রস করলাম, তার মধ্যে তিনটে ব্রিজ কিন্তু ওপেন করে দিয়েছে। এই সামনে একটা ডাইভারশন আসছে, মানে দশ নম্বর ডাইভারশন। তার মানে দশ নম্বর ডাইভারশনের মধ্যে তিনটে ব্রিজ ওপেন। বাঁদিকে দেখো হাইওয়ে মির্চি, এই হাইওয়ে মির্চি পর্যন্ত তেরো তেরো হ্যাঁ তেরোখানা ডাইভারশন, তার মধ্যে চারটে ব্রিজ ওপেন। এই যে দেখছো রাস্তাটা, এই রাস্তা চলে যাচ্ছে মাঝিনানের দিকে, আর আমি আছি Durgapur এর দিকে। রাস্তা নিয়ে এই মুহূর্তে আমি কোনো কমপ্লেন জানাতে পারছি না। ভালো রাস্তা, ভালো রাস্তা, ফাটাফাটি কাজ হচ্ছে বস। জাতীয় সড়ক মানে জাতীয় সড়কের মতোই কাজ হচ্ছে। এদিক দিয়ে চলে যাচ্ছে গোপালপুরের দিকে, আর আমি যাবো পালসিট বা Durgapur এক্সপ্রেসের দিকে। এই রাস্তাটা গোপালপুর চলে যাচ্ছে।
গুড়া পুলিশ স্টেশন, বাঁদিকে দশ ঘোড়া, সোজা হচ্ছে চুঁচুড়ার দিকে যাচ্ছি বা পালসিটের দিকে যাচ্ছি। এই রাস্তাটা দশ ঘোড়া চলে যাচ্ছে। এই বাঁদিক দিয়ে হচ্ছে মেমারি রেলওয়ে স্টেশন, মানে হুগলি ছেড়ে আমি এখন বর্ধমানে আছি। মানে একটা দুটো তিনটে জেলায় ঢুকছি কিন্তু আমি। ওফ কি রাস্তা করেছে বস, অসম রাস্তা করেছে, অসম। এটা ওপেন, এটা যদি আরও তৈরি হয়ে যায় ফাটাফাটি হবে, সিক্স লেন হাইওয়ে, আর কি চাই বস। সেরকম রাস্তা পেলে মনে হয় সারাক্ষণ বাইক চালাই, শরীরে কোনো ধকলই আসবে না। ফাটাফাটি রাস্তা হয়েছে বস।
सफर कैसा है ये सफर, मंजिलों की ना है कोई खबर, रास्तों से मेरी गहरी यारी हो गई जो फर्ज।
তো এসে পড়লাম তোমাদের যেখানে নিয়ে যাচ্ছি সেইখানে তিন নম্বর টোলের সামনে, এটা হচ্ছে পালসি টোল। নন স্টপ ঘড়িতে তিনটে ছাব্বিশ, মানে একটা স্টার্ট করেছিলাম, টানা দু ঘন্টা ছাব্বিশ মিনিট নন স্টপ। একটু দাঁড়াবো কিনা ভাবছি, দেখি পালসিট ক্রস করে একটু দাঁড়াবো, না দাঁড়াবো না। আমার ডান দিকে হচ্ছে পালসিট রেলওয়ে স্টেশন, এই যে। আর বন্ধুরা আমি যদি দুটো কম্পেয়ার করি এনএস টু আর এনএস টুয়েলভের মধ্যে, দেখো এনএস টুয়েলভ ভালো, খারাপ বলবো না, শিলিগুড়ির রাস্তাটা যথেষ্ট ভালো, কিন্তু এখনকার রাস্তাটা কিন্তু বহরমপুর বা কৃষ্ণনগর ক্রস করার পর নতুন রাস্তা কিন্তু একটু খারাপ হয়ে গেছে, মানে পুরো একটু ঢাল টাইপের, যেটাতে কিন্তু বাইকটা যে ওপর দিয়ে যায় না একটু কাত হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে কিন্তু আমি এনএস টুকে যদি যদি পয়েন্ট হিসাব হয় তাহলে ওকে আমি দেবো দশের মধ্যে আট, আর এই এনএস টুকে দেবো হচ্ছে দশের মধ্যে সাড়ে আট। ডাইভারশন আছে, ব্রিজ ওপেন হবে খুব শিগগিরই, সেটা আলাদা, কিন্তু রাস্তা যদি মেজারমেন্ট করা হয় জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হলেও কিন্তু বা ফাইভ পার্সেন্ট হলেও কিন্তু আমি এই এনএস টুকে বেশি নাম্বার দেবো। ননস্টপ কিন্তু বাড়ি থেকে এখানে আসছি, কোনো কিন্তু শরীরে ধকল মানে আমার লাগছে না। সামনে শক্তি করে দাঁড়াবো একটু, কারণ বাইকটাকে একটু রেস্ট দেবো। সেই একটা বেরিয়েছি, এখন বাজে বাবা সাড়ে তিনটে, মানে পুরো আড়াই ঘন্টা, মানে কিছুই খাওয়া হয়নি। শক্তি করে গিয়ে কিছুটা খাবো, খেয়ে যাবো যেখানে তোমাদেরকে নিয়ে যাচ্ছে সেই জায়গাটায়। একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, তোমরাও চলো আমার সাথে ঘুরু ঘুরু করতে, সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের নিজস্ব একান্ত ride addict ইউটিউব চ্যানেল। আর বন্ধুরা প্রথমবার যারা চ্যানেলে ভিজিট করে ভিডিও দেখছো, যদি এখনও পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকে বা স্ক্রোল করতে করতে তোমার কাছে ভিডিওটা এসে গেছে, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চলে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অন করে অল করো। সাথে থেকো, পাশে থেকো, ভালোবেসো। চল তাহলে কথা হচ্ছে শক্তিগড়ে গিয়ে আবার। এসে পড়েছি ল্যাংচা নগরী। এই আরম্ভ হচ্ছে ল্যাংচা কুঠি, ল্যাংচা মহল, ল্যাংচা সবই ল্যাংচার বাবা, লাল ল্যাংচা রান্নাঘর, ল্যাংচা কটেজ, ও বাবা ল্যাংচা কটেজও আছে, ল্যাং আদি ল্যাংচা ভবন, শুধু ল্যাংচায় ছড়াছড়ি, ল্যাংচা বাজার, ল্যাংচা সাগর, ল্যাংচা ভবন। একটু চা খাবো আমি, আমি ল্যাংচা নগরেই দাঁড়াই চা খাওয়ার জন্য। একটু দাঁড়িয়ে একটু চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো এখন ঘড়িতে বাজে তিনটে পঁয়ত্রিশ, মানে টানা একটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, তিনটে পঁয়ত্রিশ মানে পুরো আড়াই ঘন্টা পর দাঁড়ালাম ল্যাংচা নিলয়তে। তো জাস্ট চা খেয়ে আবার সামনের দিকে যাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের নিজস্ব একান্ত ride addict ইউটিউব চ্যানেল। তো এখন ঘড়িতে বাজে তিনটে বাহান্ন, তো স্টার্ট করছি, দেখি কত দূর যেতে পারি। দাদা দাদা ম্যাগনাস গ্লোবাল হাই স্কুল, সোজা হচ্ছে পানাগড়, ডান দিকে হচ্ছে বর্ধমান সিটি, আর বাঁ দিকে হচ্ছে প্যামরা, হয়তো বোর্ডও আছে, ডান দিকে বর্ধমান, সোজা Durgapur বা পানাগড়। আর এখান থেকে কিন্তু তারাপীঠও তোমরা যেতে পারো এই রাস্তা ধরে। আর এখানে কিন্তু পড়বে একশো আট শিব মন্দির, তোমরা পারলে একবার একশো একশো আট শিব মন্দিরটা যারা দেখোনি তারা একবার দেখতে পারো, ভালো ভালো লাগবে। তোমরা এক একদিনের একটা ডেস্টিনেশন তোমরা করতেই পারো, একশো আট শিব মন্দির টু kolkata বা তোমরা যেখানে থাকো না কেন। এখান থেকে উড়া দূরত্ব আর হচ্ছে তিন কিলোমিটার। ও ফাটাফাটি, মানে পানাগড়ের যে রাস্তাটা দুর্ধর্ষ বস। এই বাঁ দিকে চলে যাচ্ছে বুদবুদ, আর এই বুদবুদ থেকে পানাগড়ের দূরত্ব হচ্ছে আরও ন কিলোমিটার মতো। পুরো মানে একটু শক্তিগড় ছাড়ার পর থেকে দেখলাম পুরো রাস্তায় কিন্তু ক্যামেরা, ডান দিক ঘেঁষে ক্যামেরা। আর এখানে বাইকের স্পিড মানে মেপে দিয়েছে, সেই দেখাচ্ছে সিক্সটি, মানে সিক্সটি কিলোমিটার হচ্ছে বাইকের স্পিড। কখনোই সম্ভব না এই রাস্তাতে সিক্সটি কিলোমিটারে মানে বাইক রান করানো। সূর্যটাকে দেখো পশ্চিমের দিকে অস্ত যাচ্ছে, মানে আমি এখন পশ্চিমের দিকেই যাচ্ছি কিন্তু। Durgapur চব্বিশ, বাঁকুড়া একাত্তর, দার্জিলিং পাঁচশো উনিশ kilometre. Welcome to Barwadda expressway.
ডান দিকে দেখছো পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক। পুরো ওই বেলটা, মানে ওই যে বেল্ট দেখছো, ওই বেল্টটা কিন্তু পুরোপুরি ইন্ডাস্ট্রিয়াল হাব। আর আমার বাইক এই জাস্ট চার বছরে পড়বে, চার বছরের মধ্যে নব্বই হাজার সাতশো এক কিলোমিটার রান হয়ে গেছে। অর্জুন সিং বায়ুসেনা, দার্জিলিং পাঁচশো চোদ্দো কিলোমিটার গেলে পরে। এই যে দেখছো এখান থেকে এই যে কানসা, এখান থেকে গিয়ে সামনে একটা এ পড়বে, কাট আউট পড়বে, ওখান থেকে তোমাদেরকে ডান দিকে যেতে হবে। আবার এখন আছি পানাগড়ে। তো এখনও পর্যন্ত আমার ডেস্টিনেশন ষোলো কিলোমিটার পর গিয়ে দেখাচ্ছে বাঁ দিকে। Durgapur এখান থেকে আর সতেরো কিলোমিটার। আমাদের ডেস্টিনেশনে, মানে তোমাদেরকে নিয়ে যাওয়ার ডেস্টিনেশনে চার নম্বর টোল এটা। এখন ঘড়িতে বাজে কটা? চারটে একান্ন। চার নম্বর টোল ক্রস করছি। একটু দাঁড়াবো, একটু দাঁড়িয়ে নি, চাটা খাবো সামনে। উফ, একটু দাঁড়ালাম। কটা বাজে? চারটে বাহান্ন। এই যে সামনে টোল, কি সুন্দর লাগছে দেখতে। চলো আবার জার্নি শুরু করি। একটু জাস্ট দাঁড়িয়েছিলাম রিফ্রেশের জন্য। তো এটা চার্জে অন করে দিই, নাইনটি এইট পার্সেন্ট চার্জ আছে। চলো let's go. যদি তোমরা বাঁকুড়া যেতে চাও তাহলে তোমরা এখান দিয়ে, এই যে সার্ভিস রোড দেখছো, এখান দিয়ে গিয়ে বাঁদিকে তোমাদের নিতে হবে। আমি ওই National highway ছেড়ে বাঁদিক নিলাম। আমাকে দেখাচ্ছে ডান দিকে যেতে, এখানে দাঁড়াই। বাঁদিক হচ্ছে Durgapur থার্মাল প্ল্যান্ট আর ডান দিকে হচ্ছে Durgapur স্টিল টাউন। আমরা এখন যাবো হচ্ছে স্টিল টাউনের দিকে। চলো সিগন্যাল দিয়ে দিল। Welcome to Durgapur steel towns. চলো গান্ধীজির Durgapur স্টিল সিটি। বাহ, এখান থেকে দেখাচ্ছে আরও সেভেন পয়েন্ট টু কিলোমিটার। খুব পরিষ্কার পরিচ্ছন্ন Durgapur. আর এখানে একটু ঠান্ডা ঠান্ডাও আছে। আর এই রোডটার নাম হচ্ছে Mahatma Gandhi road. So beautiful, green Durgapur, clean Durgapur, একদম পারফেক্ট। প্রত্যেকটা টার্নিংগুলো খুব সুন্দর সাজিয়েছে।
চলো কাছাকাছি এসে গেছি, আর এক মিনিট লাগবে। kolkata থেকে কিন্তু এতটা জার্নি করে এলাম সাড়ে চার ঘন্টার মতো। এসে গেছি, এই যে দেখতে পেলে কোথায় এলাম, এই হচ্ছে আমার বন্ধুর আজকে রিসেপশন, সেখানে পৌঁছে গেলাম। তো দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।